আল্লাহর ঘরের এই যে গিলাফে কাবা, আল্লাহর ঘর খানায় কাবা, যে উম্মত নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা চোখ খুলে দেখবে, আমার নবী বলেন ওয়াইশরুনা লিন্নাজিরিন, তাদের আমলনামার মধ্যে বিশ খানা রহমত পাওয়া যায়। চিৎকার দিয়ে বলুন। এবার বলেন, চোখে দেখলে সওয়াব পাওয়া যায় কিনা? হাত তুলে বলেন, পাওয়া যায় কিনা? এটা রসুলের হাদিস দিয়ে প্রমাণ পেলাম। চোখে দেখলে সওয়াব হয়, মকবুল হজের সওয়াব পাওয়া যায়। চোখে দেখলে, আল্লাহর ঘরের চেহারা দেখলে বিশখানা রহমত পাওয়া যায়। চোখে দেখলে আবার কবিরা গুনাহ হয়। কি চোখে দেখি হজের সওয়াব নিবা, চোখে দেখি বৃষ্টি রহমত নিবা, চোখে দেখে নাকি কবিরা গুনাহ নিবা? কোনটা নিবা একটু যাচাই করো। আজকাল যে যুবক মোবাইল দেখতেছ, রাতের পর রাত, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখে দেখে উলঙ্গ নেগেটিভ ফিল্ম দেখতেছ, উলঙ্গ মেয়ের নর্তকীর নাচ দেখতেছ। মোবাইল নাই যে এরকম কোন ঘর আছে? এই মোবাইল ছেলে মেয়েদেরকে আজকে জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে। একদিকে চরিত্র নষ্ট করে দিচ্ছে, অপরদিকে তাদের চরিত্র হীন করে দিচ্ছে। অপরদিকে এই মোবাইল, এই মোবাইল ছেলে মেয়েদেরকে লেখাপড়া একেবারে শেষ করে দিচ্ছে। ঠিক কিনা বলেন? গত কিছুদিন আগে, সপ্তাহ দুয়েক আগে পেলাম, নিউজে পেলাম, এভাবে ফেসবুকে পেলাম, খবরের কাগজে পেলাম, দেশের চ্যানেল গুলাতে নিউজ আসলো। একটা মাদ্রাসার একজন মুহাদ্দিস, যিনি হাদিস পড়ান, একজন মুহাদ্দিস, এই মুহাদ্দিস সাহেবের ছেলে মোবাইলের কারণে মোবাইল বাবা ছেলের হাত থেকে নিয়ে ফেলেছে। এই জন্য এই ছেলেটা নিজের বাবাকে রামদাও এভাবে চাপাতি দিয়ে নিজের বাবাকে হত্যা করে সোজা কবরস্থানে পাঠিয়ে দিয়েছে। এমন কুলাঙ্গার ছেলে আমাদের সমাজে আছে কিনা? গত আট নয় নয় দশ বছর আগে আপনারা দেখেছেন বাংলাদেশে একটা বড় ঘটনা। ঐশী নামে একজন মেয়ে, তাও পুলিশ ইন্সপেক্টরের মেয়ে। মা বাবা দুইজনকে এই মেয়ে মা বাবা বাধা দিচ্ছে, সে মনে যেমন চায় তেমন চলতে চায়, যেমন ইচ্ছা তেমন পোশাক পরতে চায়, রাত দিন মনে যেমন চায় যখন চায় তখন ঘর থেকে বাহিরে গিয়ে তার বন্ধুর সাথে, পুরুষ বন্ধুর সাথে দেখা করতে চায়। মা বাবা দুইজনে বাধা দিয়েছে, পুলিশের ইন্সপেক্টর বাধা দিয়েছে, এই জন্য জাহান্নামী মেয়ে, এই ঐশী মেয়ে নিজের মা বাবাকে এইরকম পানির মধ্যে কীটনাশক ওষুধ খাওয়ায়ে লেস করে এই দুইজনকে তাও চাপাতি দিয়ে আঘাত করতে করতে হত্যা করে ফেলেছে। ঠিক কিনা বড় করে বলে?